এই জন্যই কে জানে বলেছিল যে নদীর জল ঘোলা ভালো, জাতির মেয়ে কালা ভালো, দুধ ভালো তো ঘি ভালো, মা ভালো তো ঝি ভালো। মৃত্যুর পরে তার কোনো কাজে আসবে না, সেটা যদি নেক আমল দ্বারা পরিণত না হয়। কথা বুঝতে পারছেন? এই জন্য আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শুআরা, এখান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, উনিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে আমাদেরকে সূক্ষ্মভাবে বুঝিয়ে দিয়েছেন যে দুনিয়াতে তোমার সন্তান সন্ততি সম্পদ, এমনকি তোমার আমল ছাড়া তোমার সঙ্গে কবরে কেউ যাবে না। এটা বিষয়টা পরিষ্কার, এটা আমরা সবাই জানি, তাই কি না? বিষয়টা কম বেশি আমরা সবাই জানি, কিন্তু মানার তামান্না আমাদের ভিতরে কয়জনের বলেন? সম্মানিত প্রিয় হাজিরিন, প্রিয় ভাইরা আমার, তাই আসুন আমরা প্রত্যেকে আমাদের দুনিয়ার সমস্ত কাজ, দুনিয়ার সমস্ত আঞ্জাম যেন আল্লাহ তাআলার জন্য হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা খুশি, আমার জিন্দেগি পুরাটাই মনে করেন যে আল্লাহ নিজে খুশি তো আমি বান্দা খুশি, তাই কি না? আল্লাহ নিজে যদি আমার প্রতি গোসা হন তাহলে তো আমি বান্দা তার শুকরিয়া আদায় করতে পারলাম না। দেখেন আল্লাহ তাআলার কোরআন যে আমাদেরকে দিয়েছেন তার বৈশিষ্ট্য একটাই, কোরআন হচ্ছে আমাদের উপর রহমত, বলুন সুবহানাল্লাহ। এই কোরআন হচ্ছে আমাদের প্রতি শিফা, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি কোরআন নাজিল করেছি শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যেন মুমিনদের শিফা হয়, মুমিনরা যেন এই কোরআন থেকে শিফা পায়, মানে চিকিৎসা পায়। কথাটা বুঝতে পারছেন? মুমিনরা অসুস্থ হবে না। এই বিষয় নিয়ে গত জুমায় আমরা আলোচনা করেছিলাম, কিন্তু আজকের আলোচ্য বিষয় আমাদের ধন সম্পদ, আমাদের টাকা পয়সা, আমাদের সন্তান সন্ততি ততক্ষণ পর্যন্ত কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আমরা সেটাকে নেক আমলে পরিণত না করি। কথাটা বুঝতে পারতেছেন প্রিয় হাজিরিন? কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝতে হবে। এই সম্পদ, এই সম্পদের কারণে কিন্তু কিয়ামতের দিনে মানুষ জাহান্নামে যাবে। এই অবৈধ সম্পদ বা অবৈধ টাকা পয়সার কারণে কিয়ামতের দিন মানুষ জাহান্নামে যাবে। অনেক মানুষ সেখানে আল্লাহ তাআলার কাছে আজর করবে, আল্লাহ দুনিয়ার জমিনে আমি গরিব ছিলাম, এই সম্পদ অর্জন করার কারণে আমি আল্লাহ তাআলা এই সম্পদ বেশি, যারা বড় লোক যাদের সম্পদ বেশি তারা বলবে আল্লাহ বেশি সম্পদ দেওয়ার কারণে, এই সম্পদ হেফাজত করার কারণে আমি আপনার ইবাদতে মশগুল হতে পারি নাই।
কথাটা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, রে বান্দা, তুই যে কিয়ামতের দিন এই কথাটা বললি, দুনিয়াতে থাকতে তোর সম্পদ বেশি হওয়ার কারণে তুই যে ইবাদত করতে পারিস নাই, তুই কি আমার নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের থেকে বেশি সম্পদ অর্জন করেছিলি? বলেন। সঙ্গে সঙ্গে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ওখানে ডাকা হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, এরে বান্দা, তুই কি আমার এই প্রিয় বান্দা, আমার এই বন্ধুর থেকে, আমার এই নবীর থেকে বেশি সম্পদ অর্জন করেছিলি? বান্দা বলবে না। কারণ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কে ছিলেন আমাদের একটু জানার বিষয় আছে কিনা নাই বলেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এত ধনী ছিলেন দুনিয়ার জমিনে, এত ধন সম্পদ অর্জন করেছিলেন, কিন্তু সেটা আল্লাহ তাআলার জন্য পড়ুন সুবহানাল্লাহ। হঠাৎ একদিন ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আপনি যে ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইলেন, সে তো খলিলুল্লাহ নয়, সে তো আপনার বন্ধু নয়, সে তো আপনার দোস্ত নয়, সে তো মালুল্লাহ হয়ে গেছে, সে মালের বন্ধু হয়ে গেছে, সম্পদের বন্ধু হয়ে গেছে। আপনি কিভাবে তাকে খলিলুল্লাহ আপনার বন্ধু বানালেন? একটু বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারলাম না। আল্লাহ বললেন যে ফেরেশতারা, আমি আল্লাহ যেটা জানি তোমরা ফেরেশতারা সেটা জানো না। যদি চাও আমি আল্লাহ তাআলা যেটা সৃষ্টি করেছি তোমরা পরীক্ষা করতে পারো। কথাটা বোঝেন নাই? ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ ধরে যখন তার রাজপ্রাসাদের সামনে, রাজপ্রাসাদের গেটের সামনে গিয়ে এরকম ভাবে বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরকম ভাবে যখন বলতেছে, এ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতর থেকে আওয়াজটি শুনতে পেলেন। শুনতে পাওয়ার পরে বাইরে গেটে এসে দেখলেন যে দূর থেকে একটা মিসকিন সুন্দর করে সুন্দর কণ্ঠে এতিমের মতো তিনি মায়াবী কণ্ঠে বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতর থেকে শুনতে পেয়ে বাইরে এসে এই মিসকিনকে ডাক দিয়ে বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে মিসকিন দেখার পরে মিসকিন থেমে গিয়েছে, চুপ হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিসকিনটাকে ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি কেন থেমে গেলেন? আপনি কেন থেমে গেলেন? আল্লাহর প্রশংসা শুনতে খুবই ভালো লাগছে, আপনার পেয়ারা কণ্ঠে এত মধুর কণ্ঠ, আপনি আরো পড়েন। মিসকিন এবার বলতেছে, না আর পড়া যাবে না। বলতেছে কেন? বলতেছে না আর পড়া যাবে না। বলতেছে পড়েন, আমার এই যে যত সম্পদ আছে এখান থেকে অর্ধেক সম্পদে আপনার নামে উইল করে দিলাম, লিখে দিলাম, তারপরেও আপনি আল্লাহর প্রশংসাটা আর একবার আমাকে পড়ে শোনান।
কি বলতেছে যে আমার যত সম্পদ আছে, এখানে বুঝতে হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ব্যবসা করতেন এবং মক্কার বাহিরে থেকে তারা যখন মক্কার বাহিরের জনস্রোত তারা যখন জমজম কূপের পানি খাইলেন, খাওয়ার পরে তাদের জমজম কূপের পানি এত স্বাদ লাগলো, তৎকালীন সময় ওই জমজম কূপের হেফাজতে ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ হযরত ইসমাঈল আলাইহিস সালামের পায়ের যত ধুলিতেই পায়ের নিচেই তো সেই কূপের পানি বের হয়েছিল। কথা বলেন, তৎকালীন সময় ওই জমজম কূপের মালিকানাধীন দেখভালের দায়িত্ব আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। কথাটা বুঝতে পারছেন? এইটা দেওয়ার কারণে বাহিরের মক্কার বহিরাগত যত প্রতিনিধি বা যত মানুষ মক্কাতে আসতো, ওই পানি একবার যে পান করতো, এত পানির স্বাদ, এত পানির মহিমা, এই পানি খাওয়ার কারণে এমনকি অনেকের রোগ বালা মুসিবত দূর হয়ে যেত। পুরো সুবহানাল্লাহ। তখন তারা ওই মক্কাতে আবাদি খ্যাত করতেন। কি করতেন? আবাদি করতেন, বাসস্থান করতেন থাকার জন্য। তো থাকার জন্য তারা যখন ওই পানিটা ব্যবহার করতেন খাওয়ার জন্য, তখন ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে তারা চাঁদা দিত বা একটা মুনাফা দিত। পড়ুন সুবহানাল্লাহ। এটা জোর করে নয়, ইচ্ছা করেই তারা দিত। কথাটা বুঝতে পারছেন? তো এই মুনাফা পাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরো সম্পদশালী হয়ে গেলেন। একে তো সে ব্যবসার কাজে নিয়োজিত থাকতো, তার ধন সম্পদ আল্লাহ তাআলার কোনো অভাব দেয় নাই, কিন্তু এই মুনাফাটা পাওয়ার পরে সে আরো ধন সম্পদ বৃদ্ধি হলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মিসকিনকে ডাক দিয়ে বলতেছে, রে মিসকিন, আর একবার পরও আমি আমার অর্ধেক সম্পত্তি তোমার নামে লিখে দিলাম। মিসকিন ডাক দিয়ে বলতেছে, না, আর পড়া যাবে না। বলতেছে, তুমি যদি আর একবার পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর একবার যদি তুমি পাঠ করো রে মিসকিন, আমি তোমাকে আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমি তোমার নামে লিখে দেব। পড়ুন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পলক ফিরাইতে দেরি, পলক ফিরিয়ে সামনে তাকিয়ে দেখে মিসকিনটা আর নাই, উধাও হয়ে চলে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী ছিলেন, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু ছিলেন, দোস্ত ছিলেন। চিন্তা করে দেখতেছেন যে এরকম ভাবে গায়েব হয় তো মানুষের কোনো কাজ নয়, নিশ্চয় এটা ফেরেশতা। কথাটা বুঝতে পারছেন? যারা জ্ঞানী হয়, যাদের ভিতরে ওহির জ্ঞান থাকে, তারা ফেরেশতা কোনটা, মানুষ কোনটা, জিন কোনটা, কোনটা গরু ছাগল কোনটা কি, তারা দেখলেই সেটা বুঝতে পারে। সুবহানাল্লাহ। কারণ কি, তাদের ভিতরে ওহির জ্ঞানটা আছে, দুনিয়াবি কোনো জ্ঞান নয়, ওহির জ্ঞান। আর ওহির জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষের থেকে আসে। কথাটা বুঝতে পারছেন? আমার কথাগুলো আপনারা বুঝতেছেন তো? ভালো লাগতেছে? হ্যাঁ, শুধু মাথা ঝোকালে হবে না ভাই, আমল করতে হবে। এই জুমায় আমি কি বলেছি, সামনের জুমায় কিন্তু আবার শুনবো।
কথাটা বুঝতে পারছেন? দেখি আপনাদের মাথার ব্রেন কেমন। এই আমলগুলো আপনারা করবেন। দেখেন মানুষের ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই হতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল মাকসাদ। কথা বলেন তাই কি না? ধন সম্পদ টাকা পয়সা যত বেশি হবে, যত আরাম আয়েশের ভিতরে আমরা থাকবো, তত আল্লাহ তাআলাকে ভুলে গেলে চলবে না, তত বেশি আল্লাহ তাআলাকে মনে করতে হবে। আল্লাহ তাআলার ইবাদতের লেভেলটা আরো বৃদ্ধি করে দিতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যখন চোখের পলকটা ফেললেন, ফেলার পরে যখন দেখলেন সামনে আর কেউ নেই, তখন তিনি বুঝতে পারলেন যেটা নিশ্চয় আল্লাহ তাআলার ফেরেশতা। ফেরেশতা জিবরাইল আল্লাহ তাআলার কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। নিশ্চয় ইব্রাহিম খলিলুল্লাহ, নিশ্চয় সে আপনার দোস্ত। কারণ আল্লাহ তাআলার নাম প্রশংসা শোনার পরে লা ইলাহা আল্লাহ বড়, ইল্লাল্লাহু সেই মাত্র আল্লাহ, আল্লাহকে আমরা ডাকবো, ওয়াহদাহু লা শারীকা লাহু। এখানে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে, আল্লাহ তাআলার গুণগত নামের প্রশংসা করা হয়েছে। কথাটা বুঝতে পারছেন? গুণগত নামের প্রশংসা করা হয়েছে। এই প্রশংসাগুলো শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সমস্ত সম্পদ তার রাজভান্ডার থেকে সমস্ত সম্পদ আমার নামে লিখে দিতে চেয়েছে। সে নিশ্চয় আল্লাহর বান্দা এবং আপনার পেয়ারা দোস্ত। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি কোনো ভুল করেন নাই, আমাদের বোঝারই ভুল হয়ে গিয়েছে। কথাটা বুঝতে পারছেন? এই কথার দ্বারা আমরা কোন দিকে ইশারা করলাম? ইসমুল ইশারা। কোন দিকে ইশারাটা করলাম আমরা? যে এই ধন সম্পদ টাকা পয়সা আমার সমস্ত কিছু, আমার জীবন যৌবন, আমার আমল, আমার যা কিছু আছে সব কিছু কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। যখনই আল্লাহর জন্য আমার জীবন, আমার টাকা পয়সা অর্জন হবে, তখনই আল্লাহ তাআলা ওই টাকার ভিতরে বরকত দান করবে। পড়ুন সুবহানাল্লাহ। এমনও আছে কিয়ামতের দিনে একটা নাচিস বান্দা, গরিব বান্দা, তাকে ডাকা হবে। আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবে, বান্দা তুমি যে দুনিয়াতে তোমাকে আমি জীবন দিয়েছিলাম তার হিসাব দাও। বান্দা উঠে বলবে, আল্লাহ আমার কোনো ধন সম্পদ ছিল না, আমি এতিম ছিলাম, পেটের তাড়নায় পড়ে আমি আল্লাহ তোমার ইবাদত করতে পারি নাই, এই পেটের ক্ষুধা নিবারণ করার জন্য রিজিকের সন্ধানে আমাকে প্রতিনিয়ত ছুটতে হয়েছে। তখন আল্লাহ পাক আমাদের নবীজি, আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিবেন। ডাক দিয়ে বলবেন যে আমার নবী মুহাম্মাদের থেকেও কি তুমি গরিব ছিলা? কি বলবে? যে আমার নবী আমার দোস্ত, তার থেকেও কি তুমি গরিব ছিলা? কারণ তার বাড়িতে তিন দিন চার দিন পর্যন্ত চুলা জ্বলতো না, তোমার বাড়িতে কয়দিন চুলা জ্বলে নাই বলেন? আমার নবীর বাড়িতে, আমার দোস্তের বাড়িতে তিন দিন চার দিন পর্যন্ত চুলা জ্বলতো না, তোমার বাড়িতে কয়দিন জ্বলে নাই? একটা খেজুর খায় এক সপ্তাহ, এক মাস, সাত দিন, পনেরো দিন পর্যন্ত কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
এমনকি পেটে পাথর পর্যন্ত বেঁধেছে, তুমি কয়দিন বেঁধেছিলা? তাও কি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কি আমার ইবাদতে অমশগুল ছিল? আমার থেকে গাফিল ছিল? ছিল না। সে আমার ইবাদত করেছে। সে যদি চাইতো পুরা দুনিয়ার সম্পদ আমি তার নামে উইল করে লিখে দিতাম, সুবহানাল্লাহ। কিন্তু সে চায় নাই, গরিবী হালতে তার জীবনটা কাটিয়ে দিয়েছে। কেন? তোমরা উম্মতরা তাকে দেখে যেন শিখতে পারো। কথাটা বুঝতে পারছেন? এটাই একমাত্র মূল মাকসাদ, নবীজির মূল মাকসাদ। কারণ প্রত্যেকটা নবীজিকে আল্লাহ তাআলা একটা দোয়া দিয়েছিলেন যে তোমরা এই দোয়াটা করো, আমি আল্লাহ তাআলা তোমাদের সেই দোয়াটা কবুল করে নেব সঙ্গে সঙ্গে। কিন্তু প্রত্যেকটা নবী তারা তাদের সেই দোয়া দুনিয়াতেই করে গিয়েছেন। শুধু একটা মাত্র নবী, আমাদের নবীজি নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদে, কারণ এই দোয়াটা তিনি ওই দিনই করবেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে বুঝতে পারছেন? তারপরে একজন অসুস্থ মাজুর ব্যক্তিকে ডাকা হবে। এই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে এসে বলবে যে আল্লাহ, আমি অসুস্থতার কারণে, আমি অসুস্থ থাকার কারণে আমি আপনার ইবাদত করতে পারি নাই। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবে, তুমি যে ইবাদত করতে পারো নাই, তুমি কি জানো আজকে তোমার ঠিকানা কোথায়? বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ জানি না আজকে আমার ঠিকানা কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দা তোমার ঠিকানা হচ্ছে ওই যে জাহান্নামের আগুন দেখতে পাইতেছো। কথাটা বোঝেন নাই? কারণ তখন আল্লাহ রাব্বুল আলামিন আর একজন নবীকে ডাক দিবেন, সেই নবীর নাম হচ্ছে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাকে ডাক দিবেন বলেন? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে ডাক দিয়ে বলবে, তুমি কি এই বান্দার থেকে, এই আমার এই পিয়ারা নবীদের থেকে, আমার এই প্রিয় দোস্তের থেকেও তুমি অসুস্থ ছিলা? কারণ আঠারো বছর তার গায়ে কীড়া পোকা লেগেছিল, এমনকি তার বডি কঙ্কাল হয়ে পড়েছিল, কঙ্কালে সার লেগে গিয়েছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি কি তার থেকে বেশি অসুস্থ ছিলা? তো সম্মানিত প্রিয় হাজিরিন, তখন আল্লাহ তাআলা বলবে, তুমি কি এই বান্দার থেকে বেশি অসুস্থ ছিলা, যার গায়ে আঠারো বছর কীড়া পোকায় খাইছে, তারপরেও সে বডি কঙ্কাল হয়ে গেছে, আমি আল্লাহ তাআলাকে ভুলে নাই, আর তুমি সামান্য একটু অসুস্থতার কারণে আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছো। আজকে তোমার ঠিকানা কোথায়? জাহান্নাম। অনেক বড় বড় বান্দাদেরকে আল্লাহ ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, কারণ ওই দিন কোনো নেতা থাকবে না, কোনো খেতা থাকবে না। ওই দিন একমাত্র নেতা শুধু একমাত্র আল্লাহ। তার নাম, তার গুণবাচক একটি নাম আছে আল কহ্হার। কহ্হার শব্দের অর্থ শক্ত বা তার থেকে অতি শক্ত। কথাটা বুঝতে পারছেন? কহ্হার রূপ ধারণ করবে, কঠোর, কাউকে ক্ষমা করবে না।
অনেক বড় বড় ধন সম্পদওয়ালাদেরকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে যে তুমি দুনিয়াতে কি করছো আমাকে হিসাব দাও, কেন আমার ইবাদত করো নাই? তখন তারা বলবে যে আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছেন, এই সম্পদ দেখাশোনা করার জন্য আমি। অনেক বাদশাদেরকে ডাক দিবে, দুনিয়াতে যারা প্রধানমন্ত্রী ছিলেন তাদেরকে ডাক দেওয়া হবে, বলবে যে তুমি দুনিয়াতে থাকতে কি করেছো? তখন সে বলবে আল্লাহ একটা দেশ চালাইতে গিয়ে আমি হিমশিম খেয়ে গিয়েছি, আমি তাই ইবাদত করতে পারি নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন। কথাটা বুঝতে পারছেন? ডাক দিয়ে বলবে, রে বান্দা, তুমি কি এই সুলাইমানের থেকেও বেশি প্রধানমন্ত্রী ছিলাম? তুমি তো মানুষের প্রতিনিধিত্ব করছো, কিন্তু আমার সুলাইমান শুধু মানুষ নয়, তিনি জিন, ইনসান, জীব জন্তু, আঠারো হাজার মাকলুকাতের তিনি নেতা ছিলেন, তিনি বাদশা ছিলেন। এমনকি বাতাসও তার কথা শুনতো। কথাটা বোঝেন নাই? বাতাসও তার কথা শুনতো, জিন তার কথা শুনতো, পোকামাকড় যত বস্তু আছে তার কথা শুনতো। এখন বলো তো, তুমি কি আমার নবী সুলাইমানের থেকেও বেশি তুমি প্রধানমন্ত্রী হয়ে গেছিলা? তুমি তার থেকে বড় প্রধানমন্ত্রী ছিলা? তখন বান্দা বলবে, না আল্লাহ, আমি তার থেকে বেশি বড় প্রধানমন্ত্রী ছিলাম না। তখন আল্লাহ বলবে যে গো টু the জাহান্নাম, তোমার ঠিকানাই হচ্ছে আজকে জাহান্নাম। এখন বলেন তো, এই সম্পদ আমার কোনো উপকারে আসলো? এই সম্পদের কারণে দুনিয়াতে আমি কোনো ইবাদত করতে পারলাম না, এই সম্পদের কারণে, এই সন্তান সন্ততির কারণে, সম্পদের কারণে দুনিয়ার জমিনে আমি কিন্তু কোনো ইবাদত করতে পারলাম না। দেখেন, আপনাদেরকে ফর এক্সাম্পল একটা সুন্দর একটা ঘটনা বলে বুঝিয়ে দিই। আপনারা জেনে থাকবেন, আমাদের ইমামের নাম ইমামে আজম, তার নাম কি বলেন? ইমামুল আজম হানিফা রহমতুল্লাহি আলাই। আমাদের ইমামের নাম হচ্ছে নোমান ইবনুন সাবেত। কথাটা বুঝতে পারছেন? তার একটা মেয়ে ছিল, অকালে মৃত্যুবরণ করার কারণে তার নাম ছিল হানিফা। অকালে মৃত্যুবরণ করার কারণে তার মুরিদেরা তার নাম দিয়েছে হানিফা রহমতুল্লাহি আলাই। তার মেয়েকে, তার মেয়ের নামটা জিন্দা রাখার জন্য তার নাম পরিবর্তন করে দিয়েছে। কথাটা বুঝতে পারছেন? তার মেয়ের নামটা যেহেতু অকালে মৃত্যুবরণ করছে। তো ইমামুল আজম ইমাম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তিনি এত সম্পদের অধিকারী ছিলেন, এত সম্পদ তার ছিলেন, তিনি যখন ছাত্রদেরকে ক্লাস করাইতেন, তিনি যখন ছাত্রদের দর্স দিতেন, তখন তার দর্স, তার আওয়াজ শোনানোর জন্য মাঝে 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 মোকাব্বির দাঁড়াতেন। মোকাব্বির মানে বোঝেন, আওয়াজ দেওয়ার জন্য আর একজন মাঝখানে কি হতো, দাঁড়িয়ে যেত। যেমন মানুষ বেশি হলে জানাজাতে আমরা পড়ি না, মাঝখানে একজন তাকবির দেয় পড়ে না, এইরকম ভাবে পড়াতো। সেটা কি শুধু কোনো কক্ষে, কোনো কক্ষ নয়। টঙ্গীর ময়দান আপনারা দেখেছেন, ইজতেমার টঙ্গীর ময়দান, এইরকম ময়দানের থেকেও বড় ময়দানে তিনি ক্লাস করাতেন। সুবহানাল্লাহ।
কথাটা বুঝতে পারছেন? টঙ্গীর ময়দানে কি দুই একটা লোক হয়? আপনারা যারা সশরীরে গিয়ে দেখে আসছেন তারা বুঝবেন। কথাটা বুঝতে পারছেন? লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ। কথাটা বুঝতে পারছেন? এত বড় এনজামের থেকেও বেশি আঞ্জামে তিনি ছাত্রদেরকে দর্স দিতেন। তো তিনি শুধু দর্সই দিতেন না, তার সমস্ত খরচ তিনি নিজে বহন করতেন। সুবহানাল্লাহ। টঙ্গীর ময়দানে কোটি কোটি মানুষের খরচ চালানোর মতো কোনো ব্যক্তি এই পৃথিবীতে আছে? পৃথিবীর আমাদের দেশের বাইরে থাকতে পারে, কিন্তু বাংলাদেশে তো নাই। বলেন তাহলে ব্রিলিয়ান ব্রিলিয়ান ডলারের মালিক হইতে হবে। কথাটা বুঝতে পারছেন? তো তখন হযরত ইমাম আজম আবি আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি ওই ছাত্রদের সমস্ত খরচ উঠাতেন। তো তার জীবন দশায়, তার জীবন থেকে আমরা একটি হাওলা, একটি উপকামিতা শুনতে চাই। সেটা হচ্ছে যে তিনি কাপড়ের ব্যবসা করতেন। কিসের ব্যবসা বলেন? কাপড়ের ব্যবসা করতেন এবং ঘি মধুর ব্যবসাও তিনি করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে এত সম্পদশালী বানায় দিয়েছেন, বুঝতে পারছেন? তো সম্পদ অর্জন যে আল্লাহর জন্যই হতে হবে, এটাই আমি আপনাদেরকে বুঝাইতেছি। সম্পদ আমরা অর্জন করব আল্লাহর জন্যই। কেন করব? কারণ এই সম্পদ যদি আমরা অর্জন করতে না পারি, নামাজে সোজা হয়ে দাঁড়ানা ফরজ। আমরা যদি সম্পদ অর্জন, টাকা পয়সা অর্জন যদি নাই করতে পারি, যদি কিছু নাই খাইতে পারি, তাহলে কি সোজা হয়ে দাঁড়াতে পারবো বলেন? তার মানে সোজা হয়ে দাঁড়ানো যাবে সেই পরিমাণ সম্পদ আমাদেরকে অর্জন করতে হবে। এখন নামাজের ভিতরে সতর ঢাকা, এটাও কি নামাজের ভিতরের ফরজ, তাই কি না? সতর ঢাকতে গেলে তো পোশাক লাগবে, পোশাক কেনার জন্য তো টাকা থাকতে হবে, বলেন? টাকা না থাকলে তো আমি পোশাক কিনতে পারবো না। সেই সম্পদ আমাদেরকে অর্জন করতে হবে। কথাটা বুঝতে পারছেন? যাকাত দেওয়ার জন্য সম্পদ অর্জন করতে হবে। মোরাল অফ the কাহিনী মানে এ টু জেড সমস্ত কিছু, যত সম্পদ আমরা অর্জন করব সেটা যেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই হয়। আমার কথাটা ক্লিয়ার বুঝতে পারলেন? আবার বলবো, বুঝতে পারছেন? আমরা যত সম্পদ দুনিয়াতে অর্জন করব সেটা যেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই হয়, জমানোর জন্য নয়। কথা বুঝতে পারছেন? এই যে আমরা কুসংস্কার বলি যে ছেলের ভবিষ্যৎ করে থুয়ে যাব, আপনার ছেলের ভবিষ্যৎ তাই করবে, আপনি কেন করবেন? আপনি করে থুয়ে যাবেন, এই টাকা পয়সা সে বেহালাল পথে, হারাম পথে খরচ করবে, এই কবরে শুয়ে শুয়ে আপনি তার সওয়াব পাবেন। সওয়াব পাবেন? হ্যাঁ বলেন, সওয়াব পাবেন? ওই ছেলেটা যদি ওই টাকা পয়সাগুলো হালাল পথে খরচ করতো, দান খয়রাত করতো বাবার নামে, তাহলে কবরে শুয়ে শুয়ে আপনি সওয়াব পাবেন। তার মানে হারাম পথে খরচ করলে আপনি গুনাহ বসে থেকেই পাবেন, আর হালাল পথে খরচ করলে সওয়াবটা কবরে শুয়ে থেকেই পেয়ে যাবেন। তার মানে মূলার অফ the কাহিনী, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই আমাদের সবকিছু। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা তো নিজেই বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ নিজেই বলে দিয়েছেন ইল্লা, ইল্লা মানে কোনো কিছুর জন্য নয়, নিশ্চয় আমি সৃষ্টি করেছি শুধুমাত্র লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য। কথাটা বুঝতে পারছেন? ইমামে আজম তিনি কাপড়ের ব্যবসা করতেন। কাপড়ের ব্যবসার ভিতরে কয়েকটা কাপড়ের থান ছিল খারাপ, ইন্দুরে কাটা বা যেটাই হোক না কেন। তিনি তার ম্যানেজারকে বললেন, ম্যানেজার, তুমি যখন এই কাপড়গুলো মানুষের কাছে, কাস্টমারের কাছে সেল করবা, তখন তাদেরকে এই কাপড়ের ইয়েটা তোমরা ভালো করে দেখাবা বা তাদেরকে বলে বেচবা। তারা যদি সম্মতি দিয়ে নিতে চায় তাহলে দিবা, না অথবা দেওয়ার দরকার নাই। ম্যানেজারের কথাটা বলার স্মরণ ছিল না, তার ইয়াদে ছিল না। তিনি যখন কাস্টমারকে ওই কাপড়টা সেল করে দিলেন, না বলে না বলে সেল করে দেওয়ার কারণে ইমামুল আজমকে যে কোনো মাধ্যমে হোক যোগাযোগ করার পরে বললেন যে হুজুর, কাপড়গুলো তো বিক্রি হয়ে গেছে। ইমামুল আজম ডাক দিয়ে বললেন, তুমি কি তাদেরকে কাপড় দেখিয়ে বিক্রি করছিলা? বলতেছে, হুজুর আমার তো মনে ছিল না। বলতেছে, কত টাকা বিক্রি হয়েছে? বলতেছে তিরিশ হাজার ডলার, তিরিশ হাজার দিনার। কথাটা বুঝতে পারছেন? তিরিশ হাজার দিনার বিক্রি হয়েছে। এখন বলেন তো এই তিরিশ হাজার দিনার আমি আপনি হলে কি করতাম? তুমি যে না বলে বিক্রি করছো, ম্যানেজারের বেতন আরো বৃদ্ধি করে দিতাম, তাই কিনা? যে তুমি আমার উপকার করছো, তোমার মতো ম্যানেজারই তো আমার দরকার, বলেন। কিন্তু এই ম্যানেজারের কথা তিনি শুনলেন না। তিনি তিরিশ হাজার দিনার ম্যানেজারকে বললেন যে এই তিরিশ হাজার দিনার তুমি এতিম মিসকিনদের ভিতরে বিলিয়ে দাও। আল্লাহর পথে থাকার জন্য তার ব্যবসাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার পথে থাকার জন্য আল্লাহ তাআলা তার ক্ষয়ক্ষতি, তার ব্যবসার ভিতরে বরকত তার থেকে বেশি দান করেছেন। তার মানে বোঝা গেল ইমামুল আজম যখন ছাত্রদের ক্লাস করাইতেন, সমস্ত কিছুর খরচ তিনি নিজে বহন করতেন, কারো কাছে দুইটা টাকা টাকা চাইতেও যেতেন না। কিন্তু আমরা যে আমাদের সম্পদ কোন পথে ব্যয় করতেছি, কোন পথে খরচ করতেছি, একটু মিলিয়ে দেখবেন, একটু হিসাব করে দেখবেন, কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের সমস্ত কিছু যদি আল্লাহ তাআলার জন্য করি, আল্লাহ তাআলা আমাদের সমস্ত কিছু আমাদের জন্য, আমাদের অন্তরের ভিতরে, আমাদের লালসার ভিতরে যখনই আপনি আল্লাহ বলবেন, তখনই আপনার অন্তরের ভিতরে একটা প্রশান্তি লাভ করবে। সেটা যদি সব কিছু আল্লাহ তাআলাকে খুশি করে হয়, তখনই আপনার অন্তরের ভিতরে প্রশান্তি লাভ হবে। আর যখনই আপনি দুনিয়াতে থাকবেন, বেঁচে থাকবেন, আল্লাহর দেওয়া রিজিক খাবেন, আল্লাহ তাআলাকে মানবেন না, তখন আপনি কিন্তু কিয়ামতের দিনে আল্লাহ তাআলার কাছে কোনো ছাড় পাবেন না। আপনার ঠিকানা হবে জাহান্নাম। আর জাহান্নামের আগুন যে কত কঠিন, জাহান্নামের আগুন যে কত ভয়াবহ, আমরা কিন্তু এটার বিষয়ে অনেকে অবগত আছি। বলেন আছে কিনা নাই? এরকম ভাবে আমাদেরকে কিন্তু গাফেল হলে চলবে না। আল্লাহ তাআলার জন্যই সব কিছু করতে হবে। আমার জীবন, আমার সম্পদ, আমার যৌবন, আমার টাকা পয়সা, আমার সন্তান, সমস্ত কিছু আল্লাহ তাআলার জন্যই হতে হবে। কথাটা বুঝতে পারছেন? আমার সন্তান আল্লাহ তাআলার জন্য কিভাবে হতে হবে, একটা যদি উদাহরণ দিতে যাই তাহলে তো সময় বেশি লেগে যাবে। কথাটা বুঝতে পারছেন? ছোট্ট করে বলি, একজন বেগম থাকতো, কথাটা বুঝতে পারছেন? তো এই বেগম বাদশার স্ত্রী ছিল, বেগম রানী। কথাটা বুঝতে পারছেন? তো হঠাৎ করে বাদশাহ মানে দেশ চালাইতে চালাইতে সে হিমশিম খেয়ে গেছে। হিমশিম খাওয়ার কারণে, সে হাঁপিয়ে যাওয়ার কারণে সে অন্দর মহলে ঢুকে পড়ছে। তৎকালীন সময় অন্দর মহলে ঢোকা মানে দুনিয়ার আর কোনো কাজ তার আয়ত্তের ভিতরে থাকবে না। তো এইরকম ভাবে তিনি তখন যখন অন্দর মহলে ঢুকলেন, তার ক্ষমতা, তার মানে সূত্র হিসাবে তার ওয়াইফ পেলেন, তার বউ। কথাটা বুঝতে পারছেন? তো বউ পাওয়ার পরে হঠাৎ করে সেই দেশে একটা যুদ্ধ লেগে গেল। তখন বাদশাহ শাহজাদির একটা সন্তান ছিল, কথাটা বুঝতে পারছেন? এই সন্তানকে ওই যুদ্ধ জয় করার জন্য তিনি দিয়ে পাঠাইলেন। অনেক যুদ্ধ হওয়ার পরে অনেক মিডিয়ার মাধ্যমে, অনেক খবর, অনেক টিভিতে সবাই অপপ্রচার করতেছে যে বাদশাহ শাহজাদা তিনি যুদ্ধে থেকে পালিয়ে আসছে, যুদ্ধে পরাজিত হয়েছে। কথাটা বুঝতে পারছেন? এই কথা তার স্বামী অন্দর মহল থেকে এসে বলতেছে যে বিবি, তিনি এত সুন্দর ছিলেন, তার নাম ছিল রানী। তিনি বলতেছে, রানী, আপনার সন্তান তো যুদ্ধ থেকে পালিয়ে আসছে, আপনার সন্তান যুদ্ধতে পরাজয় লাভ করেছে, আপনি কি বলেন? তখন বিবি রানী ডাক দিয়ে বলতেছে, না না, এটা হতেই পারে না, কারণ এটা হতেই পারে না, এটা হতেই পারে না। এরকম ভাবে যখন তাদের ভিতরে তর্ক লেগে গেলেন, স্বামী ডাক দিয়ে বলতেছে যে মেয়েদের সঙ্গে তর্ক জড়ানো ঠিক নয়, কারণ তারা বেহুদা তর্ক করে। বলে আবার অন্দর মহলের ভিতরে ঢুকলেন। হঠাৎ করে আবার দুই তিন ঘন্টা পরে বের হয়ে এসে আবার বলতেছে, বাদশা রানী, আপনার সন্তান তো যুদ্ধে জয়লাভ করেছে। এবার রানী ডাক দিয়ে বলতেছে, আলহামদুলিল্লাহ। কি বলতেছে? আলহামদুলিল্লাহ। তখন বাদশা ডাক দিয়ে বলতেছে, রানী, আপনি কেন আলহামদুলিল্লাহ পড়লেন? আপনার কনফিডেন্স লেভেলটা এত বেশি কেন? দৃঢ় বিশ্বাস কেন আপনার সন্তানের প্রতি? এইবার রানী ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, এই বিষয়টা যদি আপনি উন্মোচন করতে চান, খুলে শুনতে চান, তাহলে ফিরিয়ে যেতে হবে সেই দিনগুলি তো, যেই দিনগুলি আমার সন্তান আমার পেটের ভিতরে ছিল। পেটের ভিতরে থাকা অবস্থায় আমি একটা দানা, একটা ঘাস পর্যন্ত হারাম কোনো খাবার খাই নাই।
যখন আমার পেটের ভিতরে সে ছিল, আমি হারাম তো দূরের কথা, হারাম একটা দানা সেটা যদি আমি শুনেছি হারাম, ওইটার আশেপাশেও আমি যাই নাই। যখন শুনেছি যে ওইটা হারাম, ওইটার আশেপাশেও আমি যাই নাই। সে যখন আমার পেট থেকে ভূমিষ্ঠ হলো, হওয়ার পরে আমি যখন তাকে দুধ দিতে যাইতাম, দুধ দিতে যাওয়ার আগে সর্বপ্রথম অজু করতাম। সুবহানাল্লাহ। অজু করার পরে সর্বপ্রথম আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর দুই রাকাত নামাজ পড়ে নিতাম। নামাজ পড়ে নেওয়ার পরে জিকির করতে করতে আমি তাকে তার মুখে আমার স্তনটা ধরতাম। যতক্ষণ সে দুধ পান করত ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার জিকির করতাম। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমার দমে দমে জিকির, আমার স্তনের দুধ যেই ছেলে পান করতেছে, দুধ পান করে মানুষের শরীরে কিন্তু রক্ত হয়, যে রক্তটা তার ভিতরে ঢুকতেছে ওইটা কোনো সাধারণ রক্ত নয়, ওইটার এক একটা ফোঁটার এক একটা ফোঁটার পিছনে এক একটা করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর একটা বিশেষ কার্যকারিতা রয়েছে। এই জন্যই আমার কনফিডেন্স লেভেলটা এত ভালো ছিল, আল্লাহ তাআলার প্রতি আমার ভরসা ছিল যে সন্তান পেটে নিয়ে আমি কোনো হারাম খাবার খাই নাই, যেই সন্তানকে দুধ দেওয়ার পর্যন্ত আমি আল্লাহর জিকির করেছি, ওযু না করে নামাজ না পড়ে আমি দুধ দেই নাই, সেই সন্তান কখনো যুদ্ধে পরাজয় লাভ করতে পারে না, পালিয়ে যেতে পারে না, সে কোনো কাপুরুষ হতে পারে না। সেটা আমার সন্তান, কারণ আল্লাহ তাআলার প্রতি আমার ভরসা ছিল, যদি লাগে সে শহীদ হয়ে যাবে, তারপরে যুদ্ধক্ষেত্রে থেকে সে পালাবে। এটা কার কনফিডেন্স বলেন তো? মায়ের। কার? মায়ের। এই জন্যই কে জানে বলেছিল যে নদীর জল ঘোলা ভালো, জাতির মেয়ে কালা ভালো, দুধ ভালো তো ঘি ভালো, মা ভালো তো ঝি ভালো।